উদ্যোগ অবৈধ
আচ্ছা, মুসলমানরা কি বিদেশি কেউ যে মুসলমানদের এত চিন্তা করতে হবে, এত দয়া দেখাতে হবে? মহারাজ, সাধু, সন্তকে সব মুসলমানদের জন্য দয়া দেখাতে হচ্ছে কেন? মুসলমান এদেশের নাগরিক, একই কথা, মুসলমান এদেশের নাগরিক, এখানে তাদের বসবাস, এখানে তারা জন্মেছে, এ দেশটা তাদের, এদেশের মালিক মহারাজ, সাধু, সন্ত, মৌলবীরা নয়, এদেশের মানুষ এদেশের মালিক। এমন করছে না মুসলমানদের দয়া দেখাতে লেগেছে সব। মহারাজদেরকে বলে হিন্দুদেরকে দয়া দেখান, কাজে কাজে লাগে। মুসলমানদের ভোটার লিস্টে নাম তোলার জন্য আপনাদের চিন্তা করতে হবে না। একটা মুসলমানের ভোটার লিস্টের নাম বাদ যাবে না যদি তারা বৈধ ভোটার হয়, তেমনি একটা হিন্দুরও ভোটার লিস্টের নাম বাদ যাবে না যদি তারা বৈধ হয়। এই কথাটা বলতে পারছেন না? মুসলমানদেরকে দয়া করে কেউ অনুকম্পা দেখাবেন না। মুসলমানরা অনুকম্পার পাত্র নয়। আবার আমি বলছি, মুসলমানরা কারোর দয়াতে বাঁচেনি, মুসলমানরা কারোর দয়াতে বাঁচছে না, মুসলমানরা কারোর দয়াতে বাঁচবে না। মুসলমানদেরকে দয়ার পাত্র করবেন না, না টিএমসি, না বিজেপি, না দিদি, না মোদি। মুসলমানরা কাউকে ভয় করে না, মুসলমানদের দয়ার পাত্র করবেন না, মুসলমানদের ওই অনুকম্পার পাত্র করবেন না। বরং হিন্দু যারা পিছিয়ে পড়া মানুষ, তাদের কটা ভোটার লিস্ট থেকে বাদ গেল মহারাজা, সেগুলো দেখলে কাজের কাজ হবে।
লালগোলা ইস্যু করবেন।
সেখানে বিশেষ ব্যবস্থা নিতে হবে নির্বাচন কমিশনকে, তার জন্য তো আমরা আছি। যদি বিশেষ ব্যবস্থা না নেয়, কেউ যদি বাদ যায়, কেউ যদি বঞ্চিত হয়, কে কি করলো না করলো তার ব্যাপার। মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের সদর দপ্তরে আপনারা যোগাযোগ করবেন। আমরা যেভাবেই হোক আপনাদের অধিকার থেকে আপনাদেরকে বঞ্চিত হতে দেব না। এটা আমাদের প্রতিশ্রুতি, আমাদের প্রতিজ্ঞা। কারণ কংগ্রেস দল সংবিধান রক্ষার লড়াই করে, গণতন্ত্রের রক্ষার লড়াই করে, আর ভোটার অধিকারকে সুনিশ্চিত করার লড়াই করে। বারবার রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেস তা দেশ জুড়ে বলবার চেষ্টা করেছে, বলছে এবং বলবে। একটা মানুষেরও, একজন ভোটারেরও অধিকার কেউ কেড়ে নিতে পারবে না, সে নির্বাচন কমিশন কেন, যে কোনো কমিশন আসুক না কেন। SIR নির্বাচন কমিশন করবে, এটার মধ্যে কোনো অবাক হওয়ার কিছু নেই, কারণ আর প্রক্রিয়া তারা বিহারে শুরু করেছে এবং দেশ জুড়ে তারা করবে। আমাদের আপত্তিটা আমরা স্পষ্ট করে জানিয়েছি পার্লামেন্টের মধ্যে, রাহুল গান্ধীর নেতৃত্বে পার্লামেন্টের বাইরে, রাহুল গান্ধীর নেতৃত্বে পদযাত্রা করে, যে কোনো বৈধ ভোটারকে তার ভোটের অধিকার থেকে বঞ্চিত করা যাবে না, যাবে না তো যাবে না। তার জন্য কংগ্রেসকে যতদূর আন্দোলন করতে হয় করবে, যতদূর যেতে হয় যাবে, যতদূর প্রতিবাদ করতে করবে, এবং মানুষকে সহযোগিতা করতে যতদূর যেতে হয় আমরা ততটাই করব। এই SIR নিয়ে সারা বাংলা জুড়ে যে রাজনীতি শুরু হয়েছে, সেই রাজনীতির পাশাপাশি, ভোটের রাজনীতির পাশাপাশি আমরা শুধুমাত্র ভোটের রাজনীতিতে সর্বস্ব পণ না করে মানুষ যাতে বৈধ ভোটার হিসেবে নিজের নাম নথিভুক্ত করতে পারে, অন্তর্ভুক্ত করতে পারে, তার লড়াই আমরা করেছি এবং করছি এবং করব। কোনো মানুষের বাংলায় বৈধ ভোটার হিসাবে তার অধিকারকে কেড়ে নিতে গেলে কংগ্রেস রাস্তা থেকে আরম্ভ করে কোর্ট পর্যন্ত সর্বত্র আমরা আন্দোলন করব, লড়াই করব।